তুমি এরম ভ্রু কুসকায়া আমার লগে যে কথা কও না, এটা কিন্তু ভাল লাগে না। আরে তোমার বোনের থেকে কিছু শিখো, সে তো আমার সাথে মধুর ব্যবহার করে।
ফেসবুকে সারাক্ষণ ফুটুর ফুটুর করে অনেক কথা কয়।
কি কোন আজারে মাজারে কথাবার্তা, আমার কোন বোনের কথা কইতেছেন?
সাথী আপনার বোন মেম্বার সাহেব আপনার বোনে ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে।
সাথী তো খুবই ভালো একটা মেয়ে, আমার সাথে খুব ভালো ব্যবহার করে, আমি তারে অনেক পছন্দ করি, সেও নিশ্চয়ই আমারে পছন্দ করে। ঘটক, এই পুকুরটা কার?
হ্যাঁ, এ তো সিদ্দিক মাস্টারের।
ও মাস্টার তো স্কুলেই ব্যস্ত থাকে, হ্যাঁ পুকুরটা তো পইরেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ চাষ করলে করতে পারেন আপনি।
হুম, হ্যাঁ ওই পুকুর আর এই পুকুর, এটাও মাস্টারের।
এইটাও মাস্টারের। হ্যাঁ,
ও তাইলে এখানে যদি মাছ ছাইরা দেই, কে যায়? সালমা নাকি?
আসসালামু আলাইকুম, কিছু কইবেন?
কই গেছিলা
পোলারে স্কুলে দিতে।
তুমি? এরম ভ্রু কুসকায়া আমার লগে যে কথা কও না, এটা কিন্তু ভাল লাগে না। আরে তোমার বোনের থেকে কিছু শিখো, সে তো আমার সাথে মধুর ব্যবহার করে।
ফেসবুকে সারাক্ষণ ফুটুর ফুটুর করে অনেক কথা কয়।
কি কোন আজারে মাজারে কথাবার্তা, আমার কোন বোনের কথা কইতেছেন?
সাথী আপনার বোন মেম্বার সাহেব আপনার বোনে ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে।
সাথী তো খুবই ভালো একটা মেয়ে, আমার সাথে খুব ভালো ব্যবহার করে, আমি তারে অনেক পছন্দ করি, সেও নিশ্চয়ই আমারে পছন্দ করে।
আপনি শিওর আমার বোন সাথী আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে?
পাঠাইছে মানে না পাঠাই উপায় আছে? মেম্বার সাহেব অনেক পাওয়ারফুল লোক, ওনার সাথে মানুষ দেখা করতে লাইন ধরে, আর আপনার বোন সাথী অনলাইনে লাইন ধরছে।
আমি আসি, বাড়িতে আমার কাম আছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও। হ্যাঁ আচ্ছা ঘটক, সাথী যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, এই ঘটনাতে আমার মনে হইতেছে মেয়েটা আমারে অনেক ভালো পায়, আমারে অনেক পছন্দ করে।
হুম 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 মোটেও না, আপনারে মনে হয় পছন্দ করে না, এটাই আমি জানি।
হ্যাঁ
শোনেন, এই যে ফ্যান রিকোয়েস্টের কথা কইতেছেন না, এখন আমি বিশ্বাস করি এটা একটা দুর্ঘটনা।
হুম ঘটক, তুমি এখন আমার চোখের সামনে থেকে যাও, তোমার বালতি বুলতি নিয়ে বিদায় হও,
হুম, আমার এই বালতি কি দোষ করছে? সত্য কথা কইলেই বুঝি আমি খারাপ হয়ে গেলাম না? গরম ভাতে বিলাই বেজার, এটা সবসময় জানি।
যাও এখন।
যাইতাছি, আপনি কম লাগতো না। না থাকলে আমার পেটে ভাত যাইতো না জীবন।
যখনই আমি কোনো ভালো কথা বলি একটা কুফা কথা ঘটক বলবেই, ফালতু লোক।